টাটা দশ দশ সিআরএক্স, একবার আধুনিক এবং নতুন কন্ডিশনের নতুন প্রযুক্তির একটি গাড়ি দেখতে পাচ্ছেন। Tata four zero seven, four zero সেভেনের জন্য যেই কাভারগুলোর জন্য আমাদের মূলত সবচেয়ে বেশি কল আসে তার মধ্যে হচ্ছে ফোর জিরো সেভেন। যারা আট টন নয় টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। এবং এটা পাশে পাবেন হচ্ছে সাত ফিট, লম্বায় সাত ফিট পাবেন এবং আপনার যে পুরোপুরি লম্বায় যেটা আছে গাড়ির বডি অনুযায়ী এটা একবারে ষোলো ফিটের বডি হবে, ষোলো ফিট সাত সাত বারো। যারা সাত সাত বারো এবং ঢাকার নাম্বারের আইচার দশ পঞ্চান্ন গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়ালাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নাজমুল এন্টারপ্রাইজ থেকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন আমরা ছোট এবং মিডিয়াম এবং বড় আকারের যে গাড়িগুলো, এই গাড়িগুলো বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা ঢাকা চিটাংরোড। আমরা নগদ ক্যাশ টাকা গাড়ি বিক্রি করতে, অনেকে কিস্তির গাড়ি চান, আমরা কিস্তির গাড়ি বিক্রি করি না, আমরা নগদ ক্যাশ টাকা বিক্রি করি। আজকে মূলত আমরা কাভার ভ্যানগুলো দেখাবো। আমাদের যে কাভার ভ্যানগুলো আছে এই কাভারগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং যার যেই গাড়ি দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আহ ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন এবং যে যেখান থেকে দেখছেন আমাদের জানাবেন। আচ্ছা, ফার্স্ট একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আইচার, আইচার দশ পঞ্চান্ন। আপনারা অনেকেই দেড় টনি গাড়ি খুঁজেন, দেড় টনি এবং ঢাকায় দিনের বেলা প্রবেশ করতে পারবে, সেই জন্য বিশ সিরিয়ালের বিশ সিরিয়ালের একুশ মডেলের একটি গাড়ি, বিশ সিরিয়ালের দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বার এবং আইচার দশ পঞ্চান্ন গাড়িটা। আমরা এটা মূলত সব জায়গা থেকে একটু দেখানোর চেষ্টা করবো। আসেন, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে সামনে টপটা কালার হয়েছে এবং এই বাকি এগুলো সব অরিজিনাল আছে। এবং দেখতে পাচ্ছেন এই সিট থেকে দেখাবো, চাকাগুলো এভারেজ আছে, এভারেজ চাকাগুলো আছে এবং বডি, বডির কথা যদি বলি তাহলে বডিটা হবে হচ্ছে আমাদের বারো ফিটি বডি। যারা বারো ফিটি বডি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, ভিতরের অরিজিনাল যে ড্যাশবোর্ড এবং শুরু করে এই যে সিট, এই সিটটা হচ্ছে কোম্পানি সিট অবশ্যই, এবং ভিতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং এই সাইড থেকে একটু দেখাবো চাকার স্প্রে চাকাটা সহ ফ্রেশ, বডিটাও ভালো হবে অবশ্যই। আহ আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা যে যেখান থেকে দেখছেন দেখে আসতে পারেন। এই সাইড থেকে দেখাবো, গ্লাসটা ফাটা আছে, আপনাদের সাথে কথা বলে আমরা দশগুলো চেঞ্জ করে দেবো বা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে চাকার কন্ডিশন এবং বডিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বারো ফিট। এবং এই সাইড থেকেও দেখাবো, কোম্পানির সাথে সিট এবং সবকিছু অরিজিনাল আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল লোগো, তারপর হচ্ছে যে অরিজিনাল স্টিকার এখনো কোম্পানির সাথে। আসলে একুশ সালের গাড়ি অবশ্যই ফ্রেশ কন্ডিশন হবে, ভালো হবে, এটা একদম স্বাভাবিক। আহ যারা এটার বডি কন্ডিশনটা আমি একটু বলে দিই যদি, এটা হচ্ছে বারো ফিট, পাশে সাত ফিট এবং উচ্চতায় সাত ফিট হবে, সাত সাত বারো। যারা সাত সাত বারো এবং ঢাকার নাম্বারের আইচার দশ পঞ্চান্ন গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস যদি বলি, একুশ সালের গাড়ি, এটা আমরা হচ্ছে মূলত প্রাইস দিয়েছি হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই কিছু কথা বলা যাবে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবকিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের ঠিকানাটা অনেকেই জিজ্ঞেস করেন, আমাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা হচ্ছে চিটাংরোড, ঢাকা চিটাংরোড, কাঁচপুর ব্রিজের আগের স্ট্যান্ড চিটাংরোড, এখান থেকে অল্প একটু সামনেই আমাদের গ্রেস। আপনারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ডিটেলস পেয়ে যাবেন এবং আমরা অবশ্যই নগদ ক্যাশ টাকা গাড়িগুলো বিক্রি করি। আচ্ছা, আরো কিছু গাড়ি আছে কভার ভ্যান, আমরা একটু দেখাই দিই। আচ্ছা, এই যে ষোলো পনেরো গাড়ি, ষোলো পনেরো গাড়ি এটা বুকিং করা, আমাদের সব টাকাই দেওয়া দেওয়া হয়ে গেছে, মাত্র ছয় লাখ টাকা বাকি আছে, উনি কয়েকদিনের মধ্যে নিয়ে যাবে। আমাদের সম্মানিত কাস্টমার, তেইশ ফিটি ষোলো পনেরো গাড়ি ছিল, এটা এটা বুকিং হয়েছে। মূলত এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা এইসব গাড়ি বিক্রি করে থাকি, অবশ্যই আমাদের কাছে এইসব গাড়ি পাবেন, এখন নাই কিন্তু পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আরেকটা আইচার গাড়ি, আইচার গাড়ি আজকে মূলত দুইটা আইচার, তিনটা আইচার আছে। আইচার এটা হচ্ছে দশ পঁচাত্তর, আইচার দশ পঁচাত্তর সিটি, দেখতে পাচ্ছেন রানার কোম্পানির, এখনো অরিজিনাল শেপ, অরিজিনাল গ্লাস এখনো আছে, কোম্পানির সাথে গ্লাস, এবং দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনের। আচ্ছা, এইটা যদি একটু বলে দিই আপনাদেরকে, এইটা মূলত পাইছে হচ্ছে দুই হাজার আঠারো সালের ছয় মাসের গাড়ি, দুই হাজার আঠারো ছয় মাস, এবং কভার ভ্যান তো অবশ্যই অবশ্যই কভার ভ্যান। এইটা হচ্ছে আমরা ষোলো ফিট কভার পাইছি, ষোলো ফিট কভার। আমরা একটু ডিটেলস আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাবেন। চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন এবং ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। গাড়ির সাথে যে দেখতে পাচ্ছেন মনোগ্রামগুলো এবং ভিতরে অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, এবং গ্লাসটা অবশ্যই গাড়ির সাথে গ্লাস হবে। এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, বডির কন্ডিশন যদি দেখাই, ষোলো ফিট বডি দেখতে পাচ্ছেন, এই যে চাকাগুলার কন্ডিশন এবং ভিতরে ফ্রেশ হবে ইনশাল্লাহ। আমাদের ভিডিও লং হয়েছে এই জন্য আমরা একটু দেখানোর চেষ্টা করি এইভাবে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাবো, এই সাইড থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন গাড়িটা, এবং এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন। এবং আসলে দেখার কিছু নাই, একবার ফ্রেশ কন্ডিশন, ভালো একটি গাড়ি। তারপর আপনারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, আমরা চেষ্টা করি দেখানোর জন্য আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে আইচার কোম্পানির আইচার প্রো দশ পঁচাত্তর পঁচাত্তর গাড়ি, এবং এটা হচ্ছে তিন টনি গাড়ি, মানে কাগজে তিন টন। আপনারা যারা সাত আট টন নয় টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। এবং এটা পাশে পাবেন হচ্ছে সাত ফিট, লম্বায় সাত ফিট পাবেন, এবং আপনার যে পুরোপুরি লম্বায় যেটা আছে গাড়ির বডি অনুযায়ী এটা একবারে ষোলো ফিটের বডি হবে, ষোলো ফিটের বডি হবে। এবং দুইটা চেসিস আসে আইচারের এই গাড়ির কন্ডিশনটা, দুইটা চেসিস আসে, একটা হচ্ছে চোদ্দ ফিট, একটা হচ্ছে ষোলো ফিট। এটা অরিজিনালি হচ্ছে ষোলো ফিট পাইছে। সেক্ষেত্রে আমাদের এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা যদি এটা বলি, আঠারো ছয় মাসে গাড়িটা পাইছে, এবং এটা আপনাদেরকে এইটা আমরা সতেরো লাখ টাকা চাচ্ছি। কিছু কথা বলা যাবে অবশ্যই, এবং মালিকানা অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। আপনার মালিকানা জানেন, নাজমুল এন্টারপ্রাইজ মানে সাথে সাথে মালিকানাগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে।
আচ্ছা, তারপরে তারপরে একটা গাড়ি নিয়ে আসলাম হচ্ছে four zero seven, Tata four zero seven. Four zero সেভেনের জন্য যেই কাভারগুলোর জন্য আমাদের মূলত সবচেয়ে বেশি কল আসে তার মধ্যে হচ্ছে ফোর জিরো সেভেন। যারা দিনের বেলা ঢাকায় গাড়ি নিতে নিয়ে আসতে চান তাদের জন্য এই দন্তন নাম্বারের এবং দেখতে পাবেন দন্তন নাম্বার এবং বিশ সিরিয়ালের এই গাড়িটা খুবই ভালো হবে। দুই হাজার একুশ মডেল, একুশ মডেল এবং বাইশের রেজিস্ট্রেশন গাড়িটা। আমরা মূলত সব জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাবো, এই সাইডে দেখাবো চাকাগুলো দেখতে পাচ্ছেন চাকা এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো অবশ্যই আপনাদেরকে। ভিতরের এই কন্ডিশন এবং দেখতে পাচ্ছেন পিছনের বডিটা দেখা দিব অবশ্যই। চাকাগুলা দেখা দেবে, এভারেজ আছে, এভারেজ চাকাগুলো হবে। এবং এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব, এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো যাতে আপনারা যে যেখান থেকে দেখছেন দেখে আসতে পারেন। আচ্ছা, এই সাইড থেকেও দেখতে দেখে পাচ্ছেন এই যে অরিজিনাল শেপ, অরিজিনাল স্টিকার এবং অরিজিনাল এই যে অরিজিনাল কালার, এখানে কোনো রঙের ছোঁয়া পড়ে নেই। আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে সিটগুলা, এই যে ভিতরের সিট যদি দেখাই অরিজিনাল সিট পাইছে এবং ড্যাশবোর্ডের মাল ইনশাল্লাহ কোনোটাই কম নাই, গাড়ির সাথে সবকিছু আছে। এবং এটা অবশ্যই নিউ শেপের। আচ্ছা, এইটা অবশ্যই নিউ শেপের একটি গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন নিউ শেপের একটি গাড়ি পাইছে এবং টাটা ফোর জিরো সেভেন। আচ্ছা, এটার বডির স্ট্রাকচারটা কেমন আমরা একটু বলে দিই। এটা বডি স্ট্রাকচার হবে হচ্ছে পাশে হচ্ছে সাত ফিট, লম্বায় সাত ফিট পাবে এবং পুরোপুরি লম্বা যেটা চেসিসের সাথে আসছে এটা বারো ফিট পায় চেসিসে, কিন্তু এটা সাড়ে বারো ফিট বডি আছে। যারা ভিতরে ভিতরে বারো ফিট ওভার চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। আপনারা দেখছেন ফোর জিরো সেভেন। আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ সম্পর্কে একটু যদি বলি, এটা মালিকানা একবারে সাথে সাথে শুক্রবার ছাড়া যেই কোনো দিন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালিকানাটা প্রোভাইড করে দিব। আচ্ছা, এটার প্রাইস কেমন এটা একটু জানতে চাচ্ছেন। এটার মডেলটাকে বলি আমি, এটা হচ্ছে একুশ মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মানে আপনারা বুঝতে পারেন নিউ শেপ নিউ মডেলের একটি গাড়ি ফোর জিরো সেভেন। এটা আমরা প্রাইস, এইটার প্রাইস কত নির্ধারণ, আমরা মূলত বাজারে যেই প্রাইস চলে এর থেকে একটু কমে দেওয়ার চেষ্টা করি। এটা সাড়ে তেরো লাখ পড়বে আমাদের, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অল্প কিছু কথা বলা যাবে অবশ্যই।
আঙ্কেল, এটার মালিকানা খরচ কত?
আচ্ছা, মালিকানা খরচ একবারে কম, মানে মালিকানা হচ্ছে তেইশ হাজার টাকা দিলে সাথে সাথে মালিকানা পাবেন। নাজমুল এন্টারপ্রাইজ আপনাদেরকে সবসময় মালিকানা ইনশিওর করে গাড়ি দিয়ে দেবে। আচ্ছা, তারপরে তারপরে হচ্ছে টাটা দশ দশ সিআরএক্স, একবার আধুনিক এবং নতুন কন্ডিশনের নতুন প্রযুক্তির একটি গাড়ি, দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা মডেল কত কাকা?
এটার মডেল একবার হাই মডেল পাইছে, এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, একুশ মডেলের অরিজিনাল গ্লাস দেখতে পাচ্ছেন, কোম্পানির সাথে গ্লাস, মানে এখনো সাথে যে মনোগ্রাম, এই মনোগ্রাম গুলো ইন্ডিয়ার থেকে যে মনোগ্রাম পাইছে এই মনোগ্রাম গুলো সব আছে। আমরা এই সাইড থেকে একটু দেখাবো, না কোনো মাইন্ড নাই, এটা চ্যালেঞ্জ।
মাইক টাইট নাই তো? আচ্ছা,
আপনারা যেখান থেকে যেই লোক আসবে ইনশাল্লাহ আপনার মিস্ত্রি নিয়ে আসতে পারেন বা কোনো কিছু নিয়ে আসতে পারেন, এসে দেখতে পারেন, সমস্যা নাই। এবং দেখতে পাচ্ছেন এই যে সিটগুলা, কোম্পানির সাথে সিট, এই যে এই সিটটাও কোম্পানির সাথে আছে এবং ভিতরের কন্ডিশনটাও ইনশাল্লাহ খুবই ভালো কন্ডিশনের, দেখতেই পাচ্ছেন। এবং এই সাথে এইটার একটা মূল বিষয় বলে দিই আপনাকে, এটা পাঁচটা চাকা নতুন পাবেন, পাঁচটা চাকা একবার ফ্রেশ পাবেন, নতুন বলবো না, এটা চলছে গাড়ি, এবং পাঁচটা চাকা একবারে নতুন পাবেন।
চাকাগুলোকে ফ্রেশ কাকা।
এই সাইড থেকে একটু দেখাবো, এই সাইড থেকে দেখাবো, এই যে অরিজিনাল শেপ, একটু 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 খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এই যে নতুন যে এই যে স্টিকারটা, এটা ইন্ডিয়ার যেই স্টিকারটা ছিল এই স্টিকারটা, এবং এক ফোঁটা রং ঢুকে নাই, মানে অরিজিনাল শেপ যাকে বলে। আমরা একটু খোঁচায় দেখানোর চেষ্টা করি সবসময়। চাকাগুলোর কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং বডিটা দেখেন, ভিতরের কন্ডিশনটা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং চাকা যে আমি বলছিলাম যে পাঁচটা ফ্রেশ পাবেন, সেই ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছি একবারে নতুন চাকা এবং বডিটাও দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ। চাকাগুলো দেখে দিয়েছিলাম আপনাকে, চাকাগুলো হচ্ছে পাঁচটা চাকাই একবার ফ্রেশ পাবেন নতুন কন্ডিশনের এবং একবার অরিজিনাল শেপের অরিজিনাল একটি গাড়ি দশ দশ সিআরএক্স। আমরা মূলত চ্যালেঞ্জ করি যে কোম্পানি থেকে কম হলেও দুই দুই লাখ টাকা কমে পাবেন, কারণ আমরা ডিপো থেকে গাড়ি নিই না, আমরা ডাইরেক্ট ব্যক্তি মালিকানা এবং ব্যক্তি চলা গেছে গাড়িটা, ওই গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসি আর কি। যাই হোক, এটার প্রাইসটা আমি একটু বলে দেবো, দুই হাজার একুশ মডেল এবং এটার বডির স্ট্রাকচারটা একটু বলি। এটা বডিটা পাইছে হচ্ছে লম্বা হচ্ছে ষোলো ফিট, লম্বা ষোলো ফিট, পাশে সাত ফিট এবং উচ্চতায় সাত ফিট পাবে। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের। আমাদের এই গাড়িটা আমরা প্রাইস দিয়েছি হচ্ছে ষোলো লাখ টাকা। আসলে কিছু কথা বলা যাবে, সমস্যা নেই, কিছু বলতে খুবই সামান্য কিছু কথা বলা যাবে। এবং ফ্রেশ কন্ডিশনে অবশ্যই এটা এটা মালিকানা আমার নামে আছে, সাথে সাথে আপনার মালিকানা পেয়ে যাবেন, মালিকানার কোনো টেনশন নাই। নাজমুল এন্টারপ্রাইজ মানেই সাথে সাথে আপনাদেরকে মালিকানা প্রোভাইড করে থাকে। অবশ্যই আমাদের ঠিকানা একটু বলবো, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাংরোড, চিটাংরোড কাঁচপুর ব্রিজের আগের যে স্ট্যান্ড, এই স্ট্যান্ড থেকে একটু সামনে বিশ টাকা রিক্সা ভাড়া একবার গ্যারেজে চলে আসতে পারবেন। আচ্ছা, পঞ্চান্ন গাড়ি দেখেছিলাম আপনাদেরকে, পঞ্চান্ন বারো ফিটের আইচার দশ পঞ্চান্ন গাড়ি। এইটা মূলত আমার বুকিং হয়ে গেছে, অরিজিনাল শেপের অরিজিনাল কালার একটি গাড়ি ছিল, বুকিং হয়ে গেছে। এরকম গাড়ি আমাদের পাবেন, সেই অনুযায়ী এই গাড়িটা আপনাদের দেখালাম। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে নতুন নতুন কন্ডিশনের নতুন গাড়িগুলো আপনাদের অবশ্যই রিপ্রেজেন্ট করবো। আপনাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অবশ্যই আমাদের সব গাড়িগুলো নগদ ক্যাশ টাকা আমরা বিক্রি করে থাকি। নগদ ক্যাশ টাকায় আমাদের আজকে যে গাড়িগুলো ছিল কভার ভ্যান ছিল, এই গাড়িগুলো আপনাদের মাঝে দেখালাম। এবং আপনাদের যেই গাড়িগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের এই গাড়িগুলো দেওয়ার জন্য। অবশ্যই নগদ ক্যাশ টাকা হবে, আমরা কোনো কিস্তি সুবিধা এখনো চালু করিনি, যদি চালু করি অবশ্যই আপনাদেরকে জানাবো। এইখানে যে গাড়িগুলো দেখছেন সবগুলো আছে, আরো কিছু গাড়ি আসবে, সেই গাড়িগুলো আসতেও পাবেন। এই সপ্তাহ পরে আমাদের একটা গাড়ি পাবেন, সেটা হচ্ছে আইচার দশ পঁচানব্বই গাড়ি পাবেন, সতেরো ফিটের খোলা গাড়ি পাবেন এবং আরো কিছু কিছু গাড়ি আসবে। তো নতুন নতুন আপনারা বলেন সবসময় যে আপনারা আপডেট জানান যে কখন কোন গাড়িটা আছে, আপডেট জানানোর জন্যই আপনাদেরকে আজকে আমাদের গাড়িগুলো দেখালাম। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা যাতে নিয়মিত পান সেই জন্য অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।
ভিডিও শেষ করার আগে আমাদের ঠিকানাটা আবার একটু বলে দেই। ঢাকা চিটাগং রোড, ঢাকাতে মধ্যে পড়ছে, ঢাকার একবারে কাছে চিটাংরোড। চিটাংরোড কাঁচপুর ব্রিজের আগেই এখানে যে ডেমরা রোডটা, এই রোডের বিশ টাকা রিক্সা ভাড়া একবারে গ্যারেজে চলে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।